পরিযায়ী শ্রমিকের মৃত্যুকে কেন্দ্র করে ফের উত্তপ্ত হয়ে উঠল মুর্শিদাবাদের বেলডাঙ্গা। শুক্রবার ঘটনার রেশ কাটতে না কাটতেই শনিবার সতেরোই জানুয়ারি সকাল থেকে আবারও রাস্তা অবরোধ করে বিক্ষোভে সামিল হলো কয়েকশো মানুষ। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে অবশেষে লাঠিচার্জ করতে বাধ্য হয় পুলিশ। শনিবার সকাল থেকেই বেলডাঙ্গা এলাকায় বিপুল পরিমাণে পুলিশ বাহিনী এবং অতিরিক্ত নিরাপত্তা বাহিনী মোতায়েন করা হয়, কিন্তু বিক্ষোভকারীরা রাস্তা অবরোধ করে উত্তেজনা ছড়ালে পরিস্থিতি দ্রুত নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। পুলিশ লাঠিচার্জ শুরু করতেই বিক্ষোভকারীদের পক্ষ থেকে ইট বৃষ্টি শুরু করা হয় বলে অভিযোগ। গোটা এলাকায় তল্লাশি চালিয়ে এখনো পর্যন্ত তিরিশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। এই অশান্তির ঘটনায় বাকিদেরকে চিহ্নিত করতে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে। শনিবার বিকেলে সাংবাদিক বৈঠকে মুর্শিদাবাদ জেলা পুলিশ সুপার সানি রাজ জানিয়েছেন, ঘটনায় একাধিক মামলা রুজু করা হয়েছে এবং অভিযুক্তদের খোঁজে তল্লাশি অভিযান চলছে। মুর্শিদাবাদ জেলা পুলিশের এসপি জানিয়েছেন যে সাংবাদিক হেনস্থার ঘটনায় মোট চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। এর মধ্যে মূল অভিযুক্ত মতিউর রহমান। এসপি জানিয়েছেন যে এই মতিউর রহমান কিন্তু শুক্রবারের সাংবাদিক হেনস্থার ঘটনার পর শনিবারের ঘটনাতেও বড়ুয়া মোড়ে ওই মতিউরই ছিল। সাংবাদিক হেনস্থায় মতিউরের বিক্ষুব্ধ জনতাকে নেতৃত্ব দিচ্ছিল বলে জানিয়েছেন এসপি। কি বলেছেন এসপি সানি রাজ, শুনবো।
খুব একটা দুঃখের ঘটনা আমি বলবো, because যে মিডিয়ার মিডিয়া আমরা সবই কনসিডার করি media fourth pillar of democracy. এখানে এখানকার কিছু একটা অপ্রিয়, ডেফিনেটলি খুব খারাপ কালকে ঘটনা হলো। তো ওর মধ্যে আমরা অনেকটা চেষ্টা করলাম কি কমপ্লেন পাওয়ার জন্য, বাট কমপ্লেন হতে পারে উনি মেডিকেল ইস্যুতে একটু ইনভলভ আছেন। তো আমরা সুমোটো কেস করলাম। কেস করে আমরা এখন পর্যন্ত চারজনকে ডিটেন করেছি। ওখানে যে মেন লিডার ছিল ওর নাম আছে মতিউর রহমান, যে কালকে ও যে যে রেসপেক্টেড যে লেডি জার্নালিস্ট আছেন ওনার উপর অ্যাটাকের মধ্যে ইনি মেন। কালকে যখন আমি গিয়েছিলাম কালকে ওকে দেখেছিলাম, কালকে এমনি কথা বলছিল, লেকিন পরে আমি কিছু সোশ্যাল মিডিয়া ওডিয়া থেকে আমি আমরা পেলাম কি he was involve on that attack, ও মবকে লিড করেছিল মতিউর রহমান। তো আজকে ওকে ধরা হয়েছে। আজকে আজকে ঝামেলার মধ্যেও আজকে ও ছিল বারোয়া মোড়ে, আজকে ওকে তোলা হলো। আর এছাড়াও ওর তিনজনকে আমরা সোশ্যাল যে অনেকটা মিডিয়া ওডিয়া সোশ্যাল মিডিয়া বাইটগুলো সার্কুলেট করছি, ওখানে আমরা ওখান থেকে ওর তিনজনকে আইডেন্টিফাই করেছি যে কালকে ওই ঘটনার মধ্যে ছিল, আজকেও ছিল সেম বারোয়া স্পটে, লেকিন কালকে কিছু করেনি। কাল আজকে যখন মেরেছে, যখন ভিডিও আমরা পেলাম, তখন আমরা যখন কম্পেয়ার করলাম তো we found কি এরা ছিল। তো এই চারজনকে আমরা অ্যারেস্ট করে ও পার্টিকুলার কেসে আমরা পাঠাবো, যে জার্নালিস্ট ইঞ্জুরি যে কেস আছে কালকে। আর এছাড়া বাকি টোটাল যে তিরিশ জন আছে, তিরিশ জন মধ্যে আমরা এখন যে ডিফারেন্ট মিডিয়া ওডিয়া দেখে আমার যে ক্রাইম টিম আছে, সাইবার টিম আছে, ও ম্যাচ করছে কে কি সবের আগেনস্ট কোথায় কোথায় কোন কোন ভিডিওতে এভিডেন্স আছে, এই ভিডিওতে দেখা যাচ্ছে একে ভাঙচুর করতে, এসব এরকম করে আমরা ইয়ে করছি। টোটাল তিরিশ জনকে যে তুললাম, ওকে কেস ভেরিফাই করে আমরা কোর্টে পাঠাবো। একটা লাস্ট কথা, এই যে রিগার্ডিং মিডিয়া, আপনারা জানেন আগে থেকেই আমরা কথা বলছিলাম, এর মাঝখানে ঢিল ছোড়াছড়ি চালু হলো অ্যান্ড ওখানকার একটা এনবিএসটিসি বাস ছিল, ওর কাঁচ ভেঙে দিল। তারপর we resorted to lathi charge, আমরা লাঠি চার্জ করলাম আর স্টোন পেল্টিং চালু হলো, পাথর ছোড়াছড়ি। তারপর আমরা কিছু গ্যাস, কিছু স্টোন সেল আমরা আমাদেরকে পাঠাতে হলো। ওখানে রেলওয়ে লাইনের উপর পাঁচরা মোড়ে অনেক ভিড় ছিল। তারপর ওখান থেকে যখন রেলওয়ে লাইনের যে পাথরগুলো আছে, পাথর যখন চার্জ করলো, তারপর আমরা we also resorted to lathi charge R gas গান वगैरह ফায়ার করকে ultimately situation was brought under control. আমরা তারপর পুরা বেলডাঙ্গা মিউনিসিপ্যালিটি গ্রামের এরিয়া দিকে আমরা সব জায়গা ঘুরে এরিয়া ডোমিনেট করলাম। হার্ডলি মানে আধা ঘন্টা থেকে তিরিশ পঁয়ত্রিশ মিনিট লাগলো, পুরো সিচুয়েশন একদম কমপ্লিটলি আন্ডার কন্ট্রোল এসে গেছিলো। তো এরপরে আমরা এখন কমপ্লেন কিছু সুমোটো কেস করব, আর কিছু যে বাস ড্রাইভার আছে, কিছু রেলওয়ে যে রেলওয়ে অথরিটি আছে, ওদিক থেকেও আমরা কমপ্লেন পেয়েছি। আমরা অ্যাকর্ডিংলি যে লিগাল অ্যাকশন আছে এরপরে আমরা এখন পর্যন্ত টোটাল স্পট থেকে আমরা টোটাল ত্রিশ জনকে তুলেছি, থার্টি, because কারো বাড়িতে গিয়ে রেড করা হয়নি, যাকে তোলা হয়েছে একদম স্পট থেকে, চাহে ও পাঁচরাহা মোড় চাহে বড়বা মোড়।
মুর্শিদাবাদ জেলা পুলিশের এসপি সানি রাজ সাংবাদিকদের আবেদন জানান, পরিযায়ী শ্রমিকদের বিষয়টি যথেষ্ট সংবেদনশীল। যখন প্রচুর মানুষ রয়েছেন এমন কিছু বলবেন না যাতে উস্কানিমূলক কিছু বলা হয়, কারণ প্রচুর মানুষ যখন থাকে তখন কথা বলার সময় চেষ্টা করবেন যাতে কোনোভাবে উস্কানিমূলক কিছু না বলে ফেলেন। শুক্রবারের সাংবাদিক হেনস্থার ঘটনায় দুঃখজনক বলে উল্লেখ করেছেন মুর্শিদাবাদ জেলা পুলিশের এসপি সানি রাজ এবং তিনি বলেছেন মুর্শিদাবাদ জেলা পুলিশ সবসময় সাংবাদিকদের সঙ্গে আছেন। কি আর বলেছেন শুনবো।
পুলিশ মিডিয়ার সঙ্গেই সবসময় চলে, আমাদের রিলেশন আগে থেকে খুব ভালো, খুব সুন্দর আছে। এই যে ঘটনা হলো, আপনাদেরকে একটা খুব খুব বিনীত আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, যখন এরকম সিচুয়েশন আছে, যখন পরিস্থিতি একটু খারাপ দিকে হতে পারে, সিচুয়েশন টেন্স আছে, তখন যখন আপনি যাচ্ছেন কভার করতে, আমি কালকে কালকে যে সিচুয়েশন জানাচ্ছি, কালকে দুজন সাংবাদিক, একজন দুজনকে আমরা আমাদের এসডিপিও Beldanga অ্যান্ড আইসি হরিহরপাড়া, ওখানে দাঁড়িয়ে দুজনকে ওখান থেকে যখন যাচ্ছিল কথা বলতে, কিছু লোক হ হ হ করে একটু একটু মানে চেষ্টা করেছিল, ওকে বের করে সেভ করলাম। কালকে দুজনকে আমরা সেভ করলাম। এই ঘটনা হলো We are also very sorry কি মানে কি একটা ঘটনা, এই খারাপ ঘটনা ঘটে গেল, but we have lodged a case, we have arrested. তো এই জন্য লাস্ট যে কথা বলবো, যখন মিডিয়া এরকম সিচুয়েশন, এইগুলো যে সিচুয়েশন আছে ওখানে যাচ্ছে, একটু একটু নিজে চিন্তা ভাবনা করে রাখবেন। যখন আপনি বলছেন, একটা সেন্টিমেন্ট আছে, একটা মাইগ্রেন্ট লেবার ইস্যু নিয়ে অনেক দিন থেকে চলছে, অনেক অনেক জায়গা আমরা যে আলাদা স্টেটগুলোতে লোক যখন পুলিশ ডিটেইন করে রাখে, তারপর আমরা কথা বলে অনেক লোককে বের করে নিয়ে এসেছি। লেকিন একটা এই সেন্টিমেন্ট আছে, লোক এখান থেকে বাইরে গিয়ে কিছু কিছু ঘটনা ঘটছে যেখানে লোক মার খাচ্ছে। তো এই যে এই যে সেন্টিমেন্ট আছে, যখন আপনারা মিডিয়া বন্ধুরা যখন প্রশ্ন করছেন, তখন একটু সেন্টিমেন্টকে চিন্তা ভাবনা করে, মানে we will request কি আপনার দিক থেকে কোনো উকসানিমূলক কোনো কথা আপনি না বলেন কি অপোজিট দিকে, মানে মানে এখন তো ভিড়ের সেন্টিমেন্ট আছে, মব মব সেন্টিমেন্ট। এখন আপনি আপনি একটা সিঙ্গেল লোকের সঙ্গে আপনি কথা বলছেন না, আপনি পুরো মবের সঙ্গে কথা বলছেন। মবের সব রকম লোক থাকে, তো কোনো এক কোনো আপনার কোনো একটা লুজ স্টেটমেন্ট কিছু বললে হতে পারে সামনে থেকে একটু কোনো লোক ওকে একটু নেগেটিভ ডাইরেকশনে নিয়ে নিলে, তারপর তো মব তো মবের তো কোনো মাথা নেই, মবের কোনো ডাইরেকশন নেই, একজন কিছু বললে হা হা করে সব চালু হয়ে যাবে। তো এই জন্য আপনাদের একটা রিকোয়েস্ট থাকবে পুলিশ দিক থেকে কি এখন আমরা অনেকটা অনেকটা কি আমাদের সিচুয়েশন কমপ্লিটলি আন্ডার কন্ট্রোল আছে, বাট যখন এইরকম সিচুয়েশন হলে একটু নিজে একটু পরিস্থিতি দেখে চেষ্টা করবেন কি আপনার কোনো আপনি যা আছে ফ্যাকচুয়ালি আপনি রিপ্রেজেন্ট করুন, কোনো আপনাকে কেউ কোনো মানা করছে না, আমাদের পুলিশ সবসময় আপনাদের সঙ্গে আছি, আমরা আছি, বাট কথা বললে একটু চেষ্টা করবেন কি কোনো কোনো ইনস্টিগেট করা না হোক।
সঙ্গে রাখুন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।